নমস্কার বন্ধুরা, আজকে শীতের সবজি পালং শাক দিয়ে আর কর্ন দিয়ে কর্ন পালক বানাচ্ছি। আপনারা দেখুন, জল গরম হয়ে গেছে, পালং শাক দিয়ে দিচ্ছি, ব্লাঞ্চ করে নেব একটু। দেখছেন বন্ধুরা, একটু টার্ন করে দিলে পরে, ওপর থেকে নিচে করে দিচ্ছি, তাহলে পরে পুরোটা ব্লাঞ্চ হয়ে যাবে। 2 মিনিটের কাজ, একটুখানি ব্লাঞ্চ হয়ে গেলে পরেই তুলে নেব, নিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে দিয়ে দেব, যাতে করে সবুজ রংটা আমাদের খারাপ না হয়। ফ্রিজে ঠান্ডা জল ঢেলে দিচ্ছি। ঠান্ডা জলের মধ্যে এবার পালং শাক এর মধ্যে দিয়ে দেব। মিক্সিতে ভরে দেবেন বন্ধুরা, ভরে দিলে পরে আমাকে এটাকে জাস্ট ব্লেন্ড করে নিতে হবে। যেটুকুন জল লাগবে সেটুকু জলই দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। কর্নের দানাগুলোকে ব্লাঞ্চ করে নিচ্ছি, একটু সেদ্ধ করে নিলে পরে আমাদের সুবিধে হবে। মশলার মধ্যে ব্যবহার করছি অল্প কুচনো পেঁয়াজ। এখানে সমস্ত আমি ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছেন অল্প পেঁয়াজ দিলাম, এখানে হাফ পেঁয়াজ আছে, ছোট একটা পেঁয়াজের হাফ পেঁয়াজ। তার মধ্যে কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবেন দেবেন। এখানে দুটো কাঁচা লঙ্কা আছে। তারপরে এখানে আছে 4-5 কোয়া রসুন, রসুন কুচি আছে, আর আছে আদা, আদা কুচি অল্প আছে। এটা এখানে সমস্তটা দিয়ে এখানে ব্লেন্ড করব। তার সঙ্গে এখানে আছে, এখানে 3-4 কোয়া আছে এখানে কাজু, আর আছে চার মগজ। এটা গরম জল এখানে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এবার ছেঁকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা সমস্তটা আমরা পেস্ট করে নিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার জিরে দিয়ে দিলাম, আর একটু দেব হিং। হিংয়ের সুন্দর গন্ধটা বেরিয়ে গেলে বন্ধুরা এবার দিয়ে দিতে হবে যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম, আপনাদেরকে দেখালাম, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটুখানি তো ছিটকে যায়, তবে একটু দূর থেকেই নয় দেবেন।
দিয়ে তার সঙ্গে এটাকে একটুখানি মিশিয়ে নিয়ে, আমি আপনাদেরকে দেখানো হয়নি, এর সাথে আরেকটা ছোট্ট একটা টমেটো, সেটাও আমি পেস্ট করে নিয়েছিলাম, যেটা এর মধ্যে আমি এবার দিয়ে দেব। মশলাটা ভালো করে এইভাবে ফেটাতে হবে। এর মধ্যে যারা চাইবেন তারা হলুদ দিতে পারেন, কিন্তু আমি পার্সোনালি হলুদ পছন্দ করি না। নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে, স্বাদ মতো নুন দিয়ে দেবেন, যেটাতে শাকেরও কাভার করে যাবে, সেরকমভাবে নুন দিয়ে দেবেন। আর এর মধ্যে আমি এর মধ্যে দেবো একটু ধনে গুঁড়ো, আর দেবো একটু সানরাইজের একটু শাহি গরম মশলার গুঁড়ো, দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। মেশাতে থাকতে হবে। আপনারা জানেন এর মধ্যে চার মগজ আর কাজুর পেস্ট এর মধ্যে রয়েছে, সেটা কোনোভাবেই যেন লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে। বাস, অল্প সানরাইজের শাহি গরম মশলা মিশিয়ে দিলাম। সব কিছু মশলা থেকে তেল ছেড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবার দিয়ে দিচ্ছি শাকের যেটা পিউরি বানানো ছিল সেটা। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এতে কোনো জল মেশানোরও দরকার নেই, সাফিসিয়েন্ট জল আছে। এটা ভালোভাবে যতটা আপনার কনসিস্টেন্সি রাখতে ইচ্ছা হবে, শাকটা তো ব্লাঞ্চ করা ছিলই, যেই কনসিস্টেন্সি আপনি রাখতে চান দেবেন। আর একটু যখন ড্রাই হয়ে যাবে তারপরে এর মধ্যে আমরা মিশিয়ে দেব যেটা অলরেডি বয়েলড, যেগুলো আমার কর্ন আমি করে রেখেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, সেটা এর মধ্যে মিশিয়ে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ভালো করে মিশে গেছে। এর মধ্যে মিশিয়ে দিচ্ছি ক্রিম, যেটা কিনতে পাওয়া যায়, আমরা জানি আমুলের ফ্রেশ ক্রিম কিনতে পাওয়া যায়। মাখন যদি হয় তাহলে তো খুবই ভালো। ক্রিমটা মিলিয়ে দেব। এরপরে দিয়ে দেব যেটা ছিল আমাদের বয়েলড ভুট্টাগুলো, সেই ভুট্টা এখানে মিশিয়ে দেব।
এর মধ্যে আমি আমার চিনি সাধারণত কেউ দেয় না, কিন্তু আমার নিজের মনে হয় একটুখানি মিষ্টি থাকলে ভালো লাগে, তাই আমি নিজের তরফ থেকে একটু চিনি, জাস্ট 2-3 দানা চিনি আর কি দিয়ে রাখলাম। আর লাস্ট একটা জিনিস, আর একটু শুকিয়ে গেলে একটা জিনিস দেওয়ার আছে, দিলে পরে তারপরে রান্নাটা কমপ্লিট হবে, সেটা আপনাদের দেখাচ্ছি। ফাইনালি এটা হয়ে গেছে বন্ধুরা। একটুখানি কসুরি মেথি দিয়ে দিলে পরেই রেডি। ছড়িয়ে দিলাম একটু কসুরি মেথি, বাস হয়ে গেল আমাদের। বাস এটা রেডি টু সার্ভ। সার্ভ করে দেখাচ্ছি কীরকম লাগে।
গরম গরম পালক কর্ন উইথ থোড়া সা মাখন রেডি অ্যান্ড সার্ভড। ট্রাই করে দেখবেন বন্ধুরা, ভালো লাগলে নিশ্চয়ই জানাবেন। গরম গরম রুটির সঙ্গে, পরোটার সঙ্গে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। শীতের বেলায় পালং শাক থাকতে থাকতে বাজারে নিশ্চয়ই একবার চেষ্টা করবেন আপনারা। যারা বানান তারা তো বানান, আর যারা না বানিয়ে থেকেছেন এখনও পর্যন্ত, তারা আমার মতন একবার নিশ্চয়ই চেষ্টা করে দেখুন, খুব ভালো লাগে খেতে। আর আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।